নমস্কার। বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, অতি বার বেরো না। তাহলে কি সেটাই ফলতে চলেছে অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে? দিল্লির বিধানসভা ভোটে অরবিন্দ কেজরিওয়ালের দল আপের পরাজয়ের পরে এখন নতুন করে পাঞ্জাব রাজ্যে আপের সরকার পড়ে যাওয়া নিয়ে একটা বড়সড় সম্ভাবনা তৈরি হয়েছে। দিল্লিতে আম আদমি পার্টির পরাজয়ের পরে পাঞ্জাবের রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে। আলোচনা আছে যে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল এখন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন। কংগ্রেসের সিনিয়র নেতারা পাঞ্জাবকে মধ্যবর্তী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলছেন। কংগ্রেস নেতারা বলছেন যে এখন যারা আপে গিয়েছিলেন তাদের সাথে পুনরায় যোগাযোগ করা প্রয়োজন। অরবিন্দ কেজরিওয়াল এখন পাঞ্জাবে যাবেন। পাঞ্জাব বিধানসভার বিরোধী দলনেতা এবং সিনিয়র কংগ্রেস নেতা প্রতাপ সিং বাজওয়া বলছেন যে দিল্লিতে লজ্জাজনক পরাজয়ের পরে অরবিন্দ কেজরিওয়াল এখন পাঞ্জাব যাবেন, যেখানে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ারও চেষ্টা করবেন।